হ্যালো বন্ধুরা, bank job সম্পর্কিত আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে bank job সম্পর্কিত একটি আপডেট সার্কুলার জানিয়ে দিব। তো ভিডিওর শুরুতে একটি কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে চাকরি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে সব ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন করার বিস্তারিত জানানো হবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে জানাবো সেটা হচ্ছে মধুমতি ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মধুমতি ব্যাংকের একটি ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রাম। তো এই ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রামে আপনি আবেদন করার জন্য যে যোগ্যতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে M B M, M B A, masters in any discipline from any recognized public, private, foreign university, at least three first class division or its equivalent C G P A in entire academic record, minimum five B in O level and two B in A level in case of English medium student. এটা হচ্ছে শুধুমাত্র যারা ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট তাদের জন্য। Only published result are acceptable. তো আপনাদের যাদের এখনও রেজাল্ট প্রকাশিত হয়নি তারা আবেদন করতে পারবেন না এপিআর দিয়ে। তারপরে এইজ যেটা চাওয়া হয়েছে, এইজ হচ্ছে not exceeding thirty years, বয়স অবশ্যই আপনাকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে থার্টি টু বলা হয়েছে, ঠিক আছে। তারপর এখানে কিছু বিহেভিয়ারাল কম্পিটেন্সেস চাওয়া হয়েছে। তো এখানে positive attitude and desire to learn, effective communication skill, strong knowledge on computer. তো এগুলো অবশ্যই আপনারা আছে কিনা দেখে নেবেন। তারপরে স্যালারি সম্পর্কে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে two years training period, monthly consolidated salary of B D T forty five thousand during the training period, ঠিক আছে। তারপর আপনি সাকসেসফুলি এটা কমপ্লিট করলে gross salary B D T sixty two thousand হবে, ঠিক আছে। তারপরে অ্যাপ্লিকেশন প্রসিডিওর মানে আবেদন যেভাবে করবেন সেটা এখানে বলা হয়েছে। এখানে আবেদনের লিঙ্কটি দেওয়া হয়েছে, তা আবেদনের লিঙ্কটি আমি আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানেও পেয়ে যাবেন। আর আবেদন করতে হবে সেভেন ডিসেম্বর দুই হাজার বিশ, সাত তারিখের মধ্যে অবশ্যই আপনাকে আবেদনটি করতে হবে। তো আবেদন করার জন্য আপনারা এই লিঙ্কটিতে প্রবেশ করলে এখানে বিজ্ঞপ্তির নিচে দেখতে পাবেন অ্যাপ্লাই নাও লেখা আছে। তো আপনারা অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন, আপনার সিভিটি সাবমিট করবেন। আগে থেকে যদি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে লগ ইন করে সাবমিট করবেন, আর যদি আগে থেকে অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে আপনি এখানে নিচে চলে যাবেন। একেবারে নিচে যাওয়ার পর এখানে দেখতে পাবেন register as a new user.
এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে দেখবেন একটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া আসবে। তো এখানে আপনার নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপরে ক্যাপচাটি পূরণ করে রেজিস্টারে ক্লিক করবেন। তারপরে আপনি পুনরায় লগ ইন করে আপনার অন্যান্য ডাটাগুলো দিয়ে সাবমিট করবেন। তো বন্ধুরা, এই ছিল মধুমতি ব্যাংকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সেটি সম্পর্কে বিস্তারিত। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।